আপনার অভিজ্ঞতাটা কীরকম?
আমার অভিজ্ঞতাটা খুব ভালো লাগছে, এত সুন্দর একটা উৎসব।
বন্ধুরা, আমি এসেছি পিঠে পুলি উৎসবে।
তাদের পেয়ে গেছি আমরা।
2024 পিঠে পুলি উৎসব।
কৌশিকী গুহ, তিনি একটা জোরে হাততালি হবে অবশ্যই কৌশিকী গুহ তার জন্য। কোথায় আমাদের
ভালোই ভিড় হয়েছে মনে হচ্ছে ভেতরটায়।
মনোজিৎ বড়াল মিডিয়াম থেকে অসংখ্য অসংখ্য ধারাবাহিক।
বাইরে তো প্রচুর গাড়ি ঘোড়ার চাপ। দেখা যাক, ভেতরে তো ঢুকবো, আপনাদের দেখাবো,
সেই অনুরাগের
দেখবেন আর ভিডিওটিকে লাইক করবেন কিন্তু অবশ্যই। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি আর বসে থাকবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে অল করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।
পেয়ে গেছি এখন।
আর একটা জিনিস বলি, এটি বাঁশদ্রোণী ফায়ার ব্রিগেড, তার পাশের মাঠ আছে, জলের ট্যাঙ্কির মাঠ, সেখানেই হচ্ছে উৎসবটি।
অনুরাগের ছোঁয়া থেকে বিভিন্ন জায়গায় কেমন
কালকে যাত্রাপালা হবে সেটা অ্যানাউন্স করেই দিচ্ছে, যাক দেখা যাবে। বন্ধুরা, আমি এসেছি পিঠে পুলি উৎসবে, দেখতেই পাচ্ছেন বাঁশদ্রোণীতে, এটা টালিগঞ্জ বাঁশদ্রোণী।
এটাই চাই। চলো একটু দুই ভাই পাশাপাশি হোক। কেয়া বাত, আবারও সেই অনুরাগের ছোঁয়া ছুঁয়ে দিল আমাদের।
আপনাদের দেখাবো সব কিছু, দোকান কীরকম কীরকম দোকান লেগেছে, কীরকম তাদের রেট, পিঠে পুলি, নানা ধরনের রসগোল্লার ভান্ডার আছে এখানে, মিষ্টির জায়গা, আপনাদের দেখাবো।
কেয়া বাত, কেয়া বাত, থাকুক এইভাবেই। সঙ্গে একটা এবার একটু গম্ভীর করে বলতে হবে, আমাদের একজন ডিরেক্টর আছেন কিন্তু মিউজিক ডিরেক্টর সাইদ ইসলাম, মিউজিক থেকে শুরু করে আমাদের
একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করতে গেলে টাইম বাঁচানোর জন্য উনি বাধ্য হয়ে হয়তো স্কুটিটা ইউজ করছেন, নাহলে উনি সেটাও করতেন না।
ঘি দিয়ে করে ছোলার ডাল দিয়ে তার মধ্যে কাজু আর আলমন্ড পেস্ট ওপরে ক্র্যাশ করে দেওয়া। আর এটা ঝাল, এটার সাথে চাটনি আছে।
বন্যার সময় যখন প্রচুর জল হয়েছিল হাঁটু অব্দি, উনি নিজে সাইকেল চালিয়ে চালিয়ে গিয়ে সব জায়গায় জায়গায় গিয়ে বস্ত্র বিতরণ করেছে।
এটা ক্ষীরে, এর ভেতরে ক্ষীর দেওয়া আছে, এই ক্ষীরটাই দেওয়া আছে। আর এটা ঠেকুয়া, এটা খুব ক্রাঞ্চি,
আমার মা আমাকে বলেছে, এটা আমি দেখিনি, আমার মা আমাকে বলেছে।
একদম অনেকদিন রেখে খেতে পারবেন, এক সপ্তাহ।
আমি ছোট থেকে জানি আমি আমার পিসিকে কেন ভালোবাসি, কিন্তু আজকে আমি এখানে এসে বুঝলাম যে আমার পিসি অনিতা কর মজুমদার শীলকে জনগণ।
একটা খেয়ে দেখুন, একটু টেস্ট করে দেখুন, টেস্ট করো,
আর কিছুদিনের মধ্যেই জনপ্রিয় নেতা হতে চলেছেন, সেটা বোধহয় আমরা তার বক্তব্যের প্রকাশটা পেলাম।
আমরা এসছি পিঠে পুলি উৎসবের একটা স্টলে এসছি আপাতত। ম্যাডাম এখানে আছেন, আমি আগে ম্যাডামের নামটা জানতে চাইবো।
হৃদয় আমার প্রকাশ হলো অনন্ত আকাশে।
আমার নাম শুভ্রা মণ্ডল।
চলো সেই প্রকাশ নিয়ে থাকবেন।
শুভ্রা মণ্ডল ম্যাডামের নাম। এখানে প্রচণ্ড আওয়াজ আসছে, তাই জন্য হয়তো আপনারা সাউন্ডটা পুরো ক্লিয়ার পাচ্ছেন না।
এত মহিলাদের দল, কিন্তু যাই হোক,
তো ম্যাডামকে আমি জিজ্ঞেস করবো যে আপনারা কি আগের বছরও দিয়েছিলেন?
আচ্ছা, আর তার মাঝে এমন মনের কাছাকাছি সবটুকু নিয়ে ফেরারি
না, আমি এই বছর ফার্স্ট।
এই বছর প্রথম। আপনার অভিজ্ঞতাটা কীরকম?
মন থেকে কোন দিকে যায় থেকে কার কাছে কই মনের কথা, আমাদের কাছে একটু মনের কথা বলবেন।
আমার অভিজ্ঞতাটা খুব ভালো লাগছে, এত সুন্দর একটা উৎসব দিদি আমাদের অনিতা কর মজুমদার দিয়েছেন, এর জন্য আমি অভিভূত
কৌশিকী গুহ।
আচ্ছা, আপনাদের কীরকম সেল কীরকম হচ্ছে এখানে?
এবং আপ্লুত। মোটামুটি ঠিকই আছে।
আপনাদের লাভ মোটামুটি আসছে?
না, সে সবচেয়ে বড় কথা লাভের থেকেও এখানে আনন্দ।
আনন্দ
এই যে এত বড় এতগুলো মানুষ আমরা একসঙ্গে মিলিত হয়েছি, তাদের সকলের ভালোবাসা, আনন্দ, এইটাই সবচেয়ে বড় কথা আমার কাছে।
একদম।
আপনারা আশা করছি আপনাদের যে আনন্দটা পেয়েছেন পরের বছর আবার দেবেন, দেওয়ার ইচ্ছা নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকমই আশা আছে, আশা তো আছে।
আচ্ছা, আপনাদের এখানে কি এরকম কোনো ব্যাপার আছে, কোনো অনুষ্ঠান সবার শেষে কোনো প্রাইজের ব্যাপার আছে?
হ্যাঁ আছে আছে, কালকে জাজম্যানরা এসেছে,
কালকে এটা কবে হবে প্রাইজটা?
এটা আজকেই লাস্টে ঘোষণা করা হবে, আজকে শেষের
আচ্ছা আচ্ছা, আজকেই শেষের একটা ব্যাপার আছে। কালকে কি আছে?
না, আজকে কালকে যাত্রা আছে আমাদের এখানে।
আচ্ছা, যেখানে কালকে যাত্রাপালা হবে। এতদিন ফাংশন নানা ধরনের হয়েছে, আজকে আপনাদের দেখাবো, আপনাদের আমার ভিডিওতে আপনারা দেখতেই পারবেন ফাংশন হয়েছে এখানে।
রোজই ফাংশন হয়েছে।
তো আজকে এখানে প্রাইজ বিতরণের পালা আছে। এখানে অনেক প্রচুর স্টল দিয়েছেন, অনেকে মানে গুনে আপনাদের বলতে পারবো না, অনেক স্টল আছে। আর খুব সুন্দর সুন্দর এখানে খাবারের আছে, আইটেম আছে, মিষ্টি, সবই মিষ্টির ওপরে বেশিরভাগটাই। আপনাদের তো দেখালাম আগে, তাও দেখাই আর একবার। আর সবকটা জিনিসের ওপরেই নাম আর দাম দুটোই লেখা আছে এখানে। আপনারা আসবেন, এই বছর আপনাদের হবে না, নেক্সট বছর আপনারা আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের।
বুঝতে পারি না বলেই বোধহয় মনের কথাটা বলা যায়। অনেক অনেক শুভেচ্ছা। ডেফিনেটলি ইচ্ছা ছিল সবাইকে।
ধন্যবাদ দিদি আপনাকেও।
আরেকটি গান শোনাই, তারপরে। हो तुम साथ हो जब अपने दुनिया को दिखा देंगे, हम मौत को जीने अंदाज़ दिखा देंगे। तुम साथ हो जब अपने दुनिया को दिखा देंगे, हम मौत को जीने अंदाज़ दिखा देंगे। माना के अंधेरों में चेहरे हैं बहुत सारे, अरे माना के अंधेरों के चेहरे हैं बहुत सारे, पर दम है यहाँ किसको आती है चुराए, हम रात के सीने अंदाज़ दिखा देंगे, अंदाज़ दिखा देंगे, अंदाज़ दिखा देंगे।
Thank you.
অসম্ভব। ও নলেন গুড়ের পায়েস, যাই দেখছি মনে হচ্ছে খাই খাই, কিন্তু বস পেটে তো আর জায়গা নাই। আপনারা ঘরে বসে থাকলে হবে? আসুন দেখুন, যেটা মন পছন্দ হচ্ছে খান এসে, অবশ্যই পয়সা দিয়ে, সব দাম লেখাই আছে, কোনো জিজ্ঞেস করারও ব্যাপার নেই।
সিরিয়াল দেখি আমরা যাদের অভিনয়ের গুণে, শ্রী দিগন্ত বাগচি, প্লিজ তাকে একটু মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ দিগন্ত দা।